সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Alim, pain I C U anaesthesia বিশেষজ্ঞ। আজকে আপনাদের সাথে আলোচনা করতে চাই liver বা কলিজার ফোড়া বা অ্যাবসেস নিয়ে। আজকে এই আলোচনায় আমার সাথে আছেন doctor Masudur Rahman. Masudur Rahman sir Salimullah medical কলেজে surgery বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। আমরা অলরেডি একটু আগে এই লিভার অ্যাবসেসের অপারেশন সম্পন্ন করেছি। এই পেশেন্টটা দুবাই থেকে আমাদের কাছে আসে একটা সুচিকিৎসার জন্য, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা। আর তাছাড়া liver বা কলিজার কোনো সমস্যা মানেই তো আমাদের মধ্যে একটা বাড়তি টেনশন, বাড়তি হতাশা, বাড়তি কষ্ট কাজ করে যে আমার কি যেন কি হয়ে গেল। তো লিভার অ্যাবসেসের যে খুব সুন্দর চিকিৎসা আছে এবং সম্পূর্ণভাবে এটা থেকে মুক্ত হওয়া সম্ভব, সেই বিষয় নিয়ে আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আমি ডাক্তার মাসুদের কাছে জানতে চাই যে এই পেশেন্টটা এই Liver abscess নিয়ে কেন তাকে এই দুবাই থেকে এই বাংলাদেশে আসতে হলো, আর এই লিভার অ্যাবসেসটা কেন হয়, আর এটা থেকে আসলে পরিপূর্ণভাবে পরিত্রাণের উপায়টা কি, যদি একটু ক্লিয়ার করে বলো।
Thank you doctor Alim. Liver abscess এটা অনেকগুলি কারণে হতে পারে, যে লিভারে মাল্টিপল ডাইভার্সন, যেমন কতগুলি হইতে পারে যে অ্যামিবিক অ্যাবসেস, অ্যামিবিয়াসিসের জন্য হয়। কিছু হচ্ছে পোর্টাল ড্রেনেজ এরিয়াতে যদি কোনো ইনফেকশন হয়, যেমন অ্যাপেন্ডিসাইটিস হলেও কখনো কখনো Liver abscess হইতে পারে।
হয়ে যাবে। আচ্ছা।
ইভেন লিভারের যে পোর্টাল ড্রেনেজ এরিয়াতে যে কোনো জায়গায় ইনফেকশন হইলে, ইভেন ডিউডেনাম পারফোরেশন হইলেও কখনো কখনো Liver abscess হইতে পারে।
আচ্ছা,
এটা অ্যামিবিক যেটা হয় অ্যামিবিয়াসিসের জন্য। আরেকটা হলো তোমার আর কতগুলি কারণে যে হয়, যেমন কখনো কখনো liver টিউমারও কিন্তু Liver abscess হিসেবে প্রেজেন্ট করতে পারে, অথবা কোনো সিস্ট ছিল সেটা ইনফেক্টেড হয়ে গেছে, হয়ে অ্যাবসেস হয়ে গেছে।
অ্যাবসেস। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই পেশেন্টের হিস্ট্রিটা অ্যাকচুয়ালি দুবাইতে সে অবশ্য Liver abscess ডায়াগনোসিস হয় না, সে তার পেইন ছিল এখানে। মোস্ট প্রবাবলি তার রুগীর যেরকম মনে হয়েছিল যে তার একটা পেইন ছিল, পেইন ওঠার পরে চিকিৎসা সে নিছে। যেহেতু সে লেবার, বাংলাদেশের লেবার, তার পক্ষে তো দুবাইয়ের মূল ট্রিটমেন্ট ফেসিলিটিস গ্রহণ করা সম্ভব না, that's why সে দেশে চলে আসছে।
আচ্ছা,
তো পেইন থাকার পরে পরে রুগীটার গ্র্যাজুয়ালি পেইন কমছে, সে হয়তো বিভিন্ন জায়গায় অ্যান্টিবায়োটিক খাইছে, দেখা ইয়ে করছে, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিছে, আমাদের দেশে যা হয় আর কি।
সে মূলত কিন্তু জ্বরের কমপ্লেনটা করছে দীর্ঘদিনে।
জ্বর, এর পরে পড়ছে তার জ্বর কমপ্লেন করছে, এবং সেই জ্বর তার প্রতিনিয়ত বাড়তেছে, জ্বরের সাথে তার কাঁপুনি হচ্ছে, চিল রাইগর হচ্ছে, এবং পেশেন্ট সেপটিক হয়ে যাচ্ছে বারবার।
হ্যাঁ, আচ্ছা
এই অবস্থায় সে বিভিন্ন জায়গায় অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট পাচ্ছে, কিন্তু কোনো অবস্থায় তার অবস্থার উন্নতি হচ্ছে না। দ্যাটস ওয়াই আমরা surgery র দিকে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা এটা কি surgery করতে হয় আসলে?
এটা বেসিক্যালি এটা ডিপেন্ড করে হচ্ছে রেডিওলজি ইমেজিং উপর। যদি একটা লোকালাইজড অ্যাবসেস হয় এবং সেটা যদি কনজারভেটিভ ট্রিটমেন্টে ইমপ্রুভ না করে, তখন আমরা এটাকে surgery করতে পারি। তো আগে আগে হয়তো আমরা রোগীকে ওপেন করব, করার পরে অ্যাবসেসটাকে ড্রেন করতাম।
আচ্ছা,
এখন ল্যাপারোস্কোপি থাকার জন্য অনেক ইজি হয়ে গেছে।
ইজি হয়ে গেছে।
প্লাস এটা একটা ডায়াগনস্টিক ফেসিলিটি যে অন্য কোথাও কোনো ইনফেকশনের সোর্স আছে কিনা সেটা আমরা দেখে নিচ্ছি।
এই যে পচে গেল, এই জিনিসটা পরে কি কিভাবে কারেকশন হবে?
এটা লিভারের একটা রিজেনারেটিং পাওয়ার আছে, মানে liver রিজেনারেটিং পাওয়ারের মাধ্যমে সে মোটামুটি এটাকে মানে কাভার করে ফেলতে পারবে।
আচ্ছা, মানে একদম স্বাভাবিক অবস্থায় চলে যাবে।
হ্যাঁ, স্বাভাবিক অবস্থায় চলে আসবে, একটু সময় হয়তো লাগবে, কিন্তু liver having a highly regenerating power.
আচ্ছা,
তবে এক্ষেত্রে কথা আছে, সেটা হচ্ছে যে এই অ্যাবসেস এটা যে টিউমার না, এটাকে অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে ইয়ে করতে হবে, কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে।
আমরা যেমন সিটি স্ক্যান করে করছি, তারপরেও surgery তখনই ইন্ডিকেটেড যখন অ্যাবসেসটা এক্সপান্ডিং হয়, আপনার কনজারভেটিভ ট্রিটমেন্ট অ্যাবসেস বাড়তেছে, পেশেন্ট ডিটোরিয়েট করতেছে, তখন আমরা surgery করি। আর ল্যাপারোস্কোপি আসার জন্য ব্যাপারটা খুব ইজি হয়ে গেছে।
আচ্ছা
জাস্ট আমরা পয়েন্টে অ্যাসপিরেট করব, ওয়াশ আউট করবো, সম্ভব হলে একটা বায়োপসি পাঁচটা কালচারে পাঠাবো এবং ড্রেন দিয়ে চলে আসবো।
আচ্ছা, যদি টিউমারের কারণে অ্যাবসেস হয় সেক্ষেত্রে কি ট্রিটমেন্ট চেঞ্জ হয়ে যাবে?
হ্যাঁ, ডেফিনেটলি যদি টিউমারের কারণে অ্যাবসেস হয় বা দেখা যায় যে না এটা একটা ইউনিফর্ম অ্যাবসেস না, তার হয়তো কিছু সিটি স্ক্যান এরকম সন্দেহজনক করছে, আমরা টিউমার মার্কার করতে দিই, করতে দেওয়ার পরে সেক্ষেত্রে এটাকে রিসেকশন পর্যায়ে রিসেকশনে যাই, liver রিসেকশনে যেতে হবে, ফেলে দিতে হবে, রাইট।
ইনজেকশন যেতে হয়, মানে liver কেটে ফেলে দিতে হয়। liver কেটে ফেলে দিলে সেটা আবার তৈরি হয়?
হ্যাঁ, এটা ডিপেন্ড করবে যে আপনি কতটুকু ফেলতেছেন।
আচ্ছা
যদি আপনি দেখেন যে যতটুকু liver রিজার্ভ টেস্ট করা যেতে পারে, যে যতটুকু আমি liver রাখবো ততটুকু দিয়ে রোগী সেভ হবে কিনা, আর একটা অংশ তো আমরা ফেলে দিব।
আচ্ছা আচ্ছা
যেহেতু টিউমার এবং মোস্ট অফ the টাইমে liver টিউমারগুলি ক্যান্সারই হয়, এটা হান্ড্রেড পার্সেন্টের মোটামুটি liver টিউমারগুলি মানে মোস্ট অফ the টাইমে ক্যান্সার হয়, কিন্তু মেইনলি বাহির থেকে আসে।
আচ্ছা,
লিভারের নিজস্ব টিউমার হইলেও কখনো কখনো এরকম ইয়ে হইতে পারে। তো বাহির থেকে মেটাস্টেসিস হয়ে লিভারে আসে, যেমন রেকটামে বা সিকামে বা স্টোমাকে, এই সমস্ত জায়গা থেকে মেটাস্টেসিস হয়ে আসে।
মানে বাইরের মেটাস্টেসিস টিউমার, আচ্ছা, যেটা আমরা বলি সেটা। আচ্ছা
তো ওই ওই সমস্ত ট্রিটমেন্টগুলি ডিফারেন্ট। আর যেটা প্রাইমারি liver টিউমার, যেখানে লিভারই টিউমারটা হয়েছে, এটার ট্রিটমেন্ট আবার অন্যরকম, surgery যাইতে হবে এবং এখন অনেক মডার্ন ট্রিটমেন্ট আসছে এটা।
আচ্ছা, এই যে Liver abscess, এই অ্যাবসেস যাতে না হয় এই জন্য মানে বাসাতে বা আমাদের লাইফ স্টাইলে কোনো বিষয় আছে কিনা এখানে?
Thank you. Actually liver অ্যাবসেসটা যদি অ্যামিবিক হয়, আমরা যেমন অ্যামিবিয়াসিসের জন্য যেটা অ্যান্টি হেলমেন্থিক ওষুধ যদি খাই রেগুলার, এটা মানে amoebic abscess, যেটা আমরা বাংলা ভাষায় বলি কৃমি, কৃমির জন্য, হ্যাঁ কৃমি দ্বারা কখনো কখনো Liver abscess হয়।
মানে অ্যামিবিএসটা আসলে কি জিনিস? আচ্ছা আচ্ছা, কৃমি দ্বারা এই অ্যাবসেসটা। আচ্ছা,
ইন that case আমরা কৃমির ওষুধ খাইতে পারি।
হুম,
আর পায়োজেনিক অ্যাবসেসটা অ্যাকচুয়ালি ইন্ট্রাঅ্যাবডোমিনাল যে কোনো ফোকাল ইনফেকশন থেকে পোর্টাল ড্রেনেজ এরিয়ার মাধ্যমে সে লিভারে যায়, ওখানে যায় আসে, মেইনলি পোর্টাল পায়ামিয়ার মাধ্যমে এখানে একটা অ্যাবসেস ফর্ম।
থেকে হতে পারে। এই পেশেন্টের ক্ষেত্রে এই Liver abscess ডায়াগনোসিস করতে বেশ একটা সময় লেগেছে।
রাইট।
সে দুবাই থেকে আসে, সে যেটা বলতেছিল যে বিভিন্ন হসপিটালে তাকে ঘুরতে হয়েছে, আলটিমেটলি অনেক পরে গিয়ে বুঝতে পারা গেছে যে তার liver. এটা তাড়াতাড়ি বোঝার কোনো সিস্টেম আছে কিনা?
এটা অ্যাকচুয়ালি যদি রুগীটাকে ঠিক মতো হিস্ট্রি নেওয়া হয় এবং এক্সামিনেশন নেওয়া হয়, ঘটনা তো ঘটছে এক মাস আগে, মানে তার তখন যখন পেইন শুরু হয়েছে, এক মাস ধরে যদি সে ঠিক মতো হিস্ট্রি নেওয়া হয়, ইন that case হয়তো সম্ভব হয়, অথবা আমরা ইনভেস্টিগেশন করতে পারি।
আচ্ছা
যেমন আমার এই কেসটাই মনে হয়েছে যে পেশেন্ট যেরকম একটা পেইনের হিস্ট্রি দিচ্ছে, তার এপিগ্যাস্ট্রিক রিজনে পেইন ছিল, পেইন আস্তে আস্তে সাবসাইড করছে, কিন্তু পেশেন্টের ফিভার চলে আসছে। That মিনস মনেই হচ্ছে যে তার ডিউডেনাল আলসার পারফোরেশন বা এরকম মানে কিছু একটা হয়েছিল যা এক মাস আগে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা তো রুগীটা পাইছি বেসিক্যালি এক মাস পরে, যেহেতু ডিফিউজ পেরিটোনাইটিস নাই কিন্তু তার চিল রাইগর ফিভার আসতেছে, তখন আমরা সিটি স্ক্যান করার পরে বুঝতে পারলাম যে এটা
আচ্ছা, তার মানে এই লিভার অ্যাবসেসের জ্বরের প্যাটার্নটা অন্য অন্য জ্বর থেকে একটু আলাদা নাকি?
যে কোনো অ্যাবসেসেরই, মানে আপনি যদি নর্মালি কোনো একটা ইনফেকশনের জ্বর এবং যে কোনো অ্যাবসেসের জ্বরের একটা বেসিক তফাৎ আছে, সেটা হচ্ছে যে অ্যাবসেস হইলেই আপনার পেশেন্টের রাইগর মানে কাঁপুনি দিয়ে জ্বর আসবে।
মানে আচ্ছা
That is the important point, যে এই ক্ষেত্রে মানে খুবই কাঁপুনি দিয়ে রোগীর জ্বর আসে এবং রুগী এটা মানে ইয়াই করে বলতেই পারে।
আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আমরা Liver abscess বা কলিজার ফোড়া যেটা আমরা বলি বা কলিজায় পুঁজ হয়েছে, এরকম কোনো অসুখ হলে কখনোই ঘাবড়ে যাবেন না, কারণ এগুলোর এখন খুবই সুন্দর চিকিৎসা এখন আবিষ্কৃত হয়েছে।
ল্যাপারোস্কোপিক্যালি করা যেতে পারে,
বিশেষ করে অনেক সময় অপারেশন লাগে, লেগে অপারেশন করে এই পুঁজটা বের করে দিতে হয়, যেটা আজকে আমরা এই অপারেশন এই পেশেন্টের ক্ষেত্রে করেছি। এটা কিন্তু সিম্পলি একটা ফুটো করে আমরা সম্পূর্ণ পুঁজটাকে বের করে নিয়ে এসে ওখানে একটা পাইপ দিয়ে আসা হয়েছে, যাতে কিছু পানি জাতীয় বা পুঁজ জাতীয় কিছু থাকলে সেটা পাইপ দিয়ে চলে আসবে।
ড্রেন দিয়ে আসা হয়েছে।
সুতরাং আমি আমার এই পেশেন্টের ক্ষেত্রে যদি বলি, পেশেন্টটা দেখলাম যে অনেক ঘাবড়ে গিয়েছে, তার কলিজাতে সমস্যা হয়েছে, তার কি না কি হবে, অনেক হতাশার মধ্যে সে যাচ্ছিল, সে আবার দুবাইতে ফিরে যেতে পারবে কিনা, অনেক ধরনের দুশ্চিন্তা তার মধ্যে কাজ করছিল। কিন্তু আমি তাকে আশ্বস্ত করেছি এবং আমার সার্জন আপনাদেরকে আশ্বস্ত করছে যে এই কলিজায় পুঁজ হলে, ফোড়া হলে বা অ্যাবসেস হলে কোনোভাবে ঘাবড়ে যাবেন না, এটা খুবই সুন্দর চিকিৎসা আছে, সুচিকিৎসা গ্রহণ করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।